আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইনের লাভ মডেলের কানের পাশা। লাভ মডেলের কানের পাশা সম্পূর্ণ নতুন ডিজাইন, দেখলেই পছন্দ হবে। এই যে আমি হাত দিয়ে ধরে রেখেছি, দেখেন লাভ মডেলের মধ্যে কানের পাশা, তিনটি লাভ মডেল তৈরি করে কি সুন্দর ডিজাইন করে এই কানের দুলটি তৈরি করা হয়েছে, দেখলে আপনাদের পছন্দ হবে। দেখেন আবার এই যে নিচে কি সুন্দর ঝুমকার মতো পাতা দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন। লাভ মডেলের পাশা কানের দুল, লাভ মডেলের পাশা কানের দুল আপনাদের দেখলেই পছন্দ হবে। আরও আমি একটু ওই যে পাতা দুইটা দেখেন সুন্দর ডিজাইন, একটু জুম করে দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন। 2 আনার মধ্যে যদি আপনারা তৈরি করতে চান, 2 আনার মধ্যে এমন সুন্দর করে এই লাভ মডেলের পাশা কানের দুলটি তৈরি করতে পারবেন। 2 আনার মধ্যে আপনারা অনেক সুন্দর ডিজাইনের পাশা কানের দুল তৈরি করতে পারবেন। এই যে আবারও দেখেন, এই যে আবার আমি একটু দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে অনেক সুন্দর ডিজাইন, দেখলে আপনাদের পছন্দ হবে। যাই হোক, আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।